হ্যালো স্টুডেন্ট, তোমরা জানো মোবাইল চলতে চলতে যখন হ্যাং হয়ে যায় মোবাইলটাকে তোমরা কি করো? রিস্টার করো, করো না? এবার 2023 সালটাকে তোমরা অলরেডি পিছনে ফেলে এসেছো, এবার তোমার লাইফটাকে ভাবছো কিভাবে শুরু করবে। তো একদমই তোমাকে বলবো রেজিস্টার করো, রেজিস্টার করে তোমার নতুনভাবে জীবনটাকে শুরু করো। দেখো প্রথমে বলে দিই, তোমাদের চাকরি পেতে গেলে প্রথমে লাগবে রিভিশন। তোমার তো পড়া কমপ্লিট প্রায় অনেক, সেটাকে রিভিশন করো, নাহলে ভুলে যাবে। দেন তারপর তোমাকে করতে হবে প্র্যাকটিস। আর প্র্যাকটিসের জন্য ইন্ডিয়ার নাম্বার 1 টেস্ট বুকের মক টেস্ট, ওর ওপর কোনো মক টেস্ট নেই। তো তোমাদের জানুয়ারি লাস্ট আজকের দিনের সেল উপলক্ষে তোমাদের যেটা 699 টাকার তোমাদের পাস প্রো ছিল, সেটা পরবর্তীতে 299 টাকা হয়, তারপরে আজকে আবার শুধুমাত্র 269 টাকায়। শুধু কুপন কোড দাও রিজু, আরও 10% তোমরা দেখতে পাচ্ছ অফ রয়েছে রিজু কুপন কোড দিলে। আর তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক ঘন্টায় কিছু ছাত্রছাত্রী পেয়ে যাচ্ছে আকর্ষণীয় কিছু উপহার প্লাস মোবাইল ফোন। তো চট জলদি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, চট জলদি এনরোলমেন্ট করে তোমার প্রিপারেশন আরও জোরদার করো।